মাছ ধরা চলছে। মাছ ধরতে গিয়ে পুকুরের পানি বেশ কিছুটা কমাতে হয়েছে। পুকুরের সাথে বিল আর বিলে ভরপুর পানি। পুকুরের পানির চেয়ে বিলের পানি প্রায় 3 ফিট বেশি বেশি থাকার কারণে পুকুরের পার পানির চাপে ধসে যাচ্ছিল, তাই পাড়ের মেরামত চলছে। চাষি ভাই সাবধান, পুকুরের পানি কমাতে চাইলে অবশ্যই সার্বক্ষণিক খেয়াল রাখবেন এবং কিছু বাঁশ, কাঠ, জাল দড়ি প্রস্তুত রাখবেন, যেন এই সমস্যা সম্মুখীন হলে তার প্রতিকার করতে পারেন। চাষি ভাই, গতকালের মাছের বাজার দর ছিল রুই মাছ 280 টাকা থেকে 320 টাকা প্রতি কেজি। প্রতি পিসের ওজন ছিল গড় 900 গ্রাম, গতকালের চেয়ে একটু গড় ওজন কম। সিলভার 185 থেকে 200 টাকা, গড় ওজন 1 কেজি 800 গ্রাম, গতকালের চেয়ে সিলভারের বাজার সামান্য কিছুটা কম। জাপানি 260 টাকা, গড় ওজন 2 কেজি 300 গ্রাম। ধন্যবাদ।